তোমার বউকে তুমি ঘরে তোলোনা, এমন মিষ্টি বউ আর খুঁজে পাবে না। আয় হায়, মিষ্টি বউ। আসলে আমি বউ সাজার চিন্তা করছি, সরি, বউ সাজার না, আমি আসলে বউ ভাতের আমার শাড়ি, আসলে বিয়ের শাড়ি, এটা আমি সেকেন্ড টাইম আজকে দিয়ে সেকেন্ড টাইম পরবো। তো আমি কোন ড্রেসটা পরবো দেখাচ্ছিলাম আপনার ভাইকে। একবার ভাবছিলাম যে গাউন পরবো, পার্টি ড্রেস, না শাড়িটা পরবো। আর এই শাড়িটা হলো আমার বউ ভাতের শাড়ি, মানে আমার বিয়ের। তো বিয়েতে আমি এই শাড়ি একদিনই পরেছি, মানে বউ ভাতে, এরপরে আর কখনো পরা হয়নি। এই জন্য একটু বিয়ের গান বললাম। আর একটা যদি বিয়ে করতে পারতাম, থুকগুড়ি, সরি সরি সরি, আর একটা না, আর একবার যদি বিয়ে করতে পারতাম, তাই না? তো ঠিক আছে। তো শাড়িটা অনেক সুন্দর, কিন্তু আমার কাছে মেজেন্টা কালারটা খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন। তো অলরেডি শাড়ির পর্ব শেষ, বউ সাজার স্বপ্ন শুরু হয়ে গেছে। সাজুগুজু করতেছি, দেখেন কি ভাবনে সাজুগুজু করতেছি, একবার ভুরু করতেছি, একবার এটা করতেছি, একবার সেটা করতেছি, মানে কি বলবো, সাজতে গেলে মনে হয় কি সাজলে আমাকে ভালো লাগবে, কি সাজলে আমাকে ঐশ্বরিয়া, রানী মুখার্জি, কারিনা ও সব কিছু লাগবে, যাতে তাদেরকে হার মানাইতে পারবো, তাই না? কিন্তু হার কি মানাইতে পারবো রে ভাই, জন্ম থেকে যেরকম সেরকমই তো হবে, তাই না? একটু ইমপ্রুভ হবে, সুন্দর লাগবে, এটাই। আর অনেক আগে থেকে শুনেছি আমার চেহারা এত সুন্দর না, বাট তারপরে আমার কাছে অনেক ভালো লাগে, আমারটা আমার কাছে খুব ভালো লাগে, মানুষের কাছে কি লাগে আমি জানি না ভাই। তো অলরেডি পাম পাম করতে লাগলাম মুখের ভিতরে, মানে একদম হাড়ি ভাঙা সব দিয়ে ঐশ্বরিয়া সাজতেছিলাম। অনেকেই বলে, ছেলেরা বলেন, অনেকেই বলে আটা ময়দা নিয়ে বসেছি। ভাই, আটার যে দাম, রুটি খেতে পাচ্ছি না ভাই, ফেস পাউডার নিয়ে বসেছে, আপনারা জানেন, কোনো কিছু কইেন না। তো অলরেডি চোখের একটু সাজ দিলাম, আর আমি একটু বেশি বেশি চোখে দেই না কোনো দিন, এই বিয়ের আগে তো কোনো দিন দিতামই না চোখের উপরে, আমি এমনি সাজতাম। আমার প্রিয় একটা সাজ ছিল, কপালে টিপ, চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক, ঠিক আছে। তো এখন একটু বিয়ে শাদী হয়েছে, যেহেতু বিয়ে খাইতে যাব। আর আরেকজন দেখে নুকি মারছে এদিক সেদিক দিয়ে, ও মা গো, তোমার বউকে কত সুন্দর লাগছে, কিন্তু তুমি কি বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারছে বলেই তো চুপ চুপ করে, মানে চুপি চুপি দেখতেছে। তো অলরেডি মেজেন্টা কালারের সাথে মেজেন্টা কালার লিপস্টিক মেরে দিলাম একেবারে। আর কপালে একটা টিপ পরলাম, টিপ আসলে পরি না, বাট তারপরেও পরলাম। অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমাকে দেখে আমি ফিদা হয়ে গেছি, আমি একদমই ফিদা হয়ে গেছি। কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো বিয়ে খেতে যাব, বিয়ের একদম সাজ পোশাক নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আর আমার কাছে আসলে ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি রাখবো। Bye bye.